তিন দিন ধরে নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুর থেকে মিলল এক ব্যক্তির মরদেহ। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা অঞ্চলের সর্দারপাড়া এলাকার ঘটনায় শোরগোল। এলাকার লোকজন ওই ব্যক্তিকে পাইলট বলেই চিনত। স্থানীয় পঞ্চায়েত বলছেন, যুবকের নাম সাইরুল ইসলাম। চল্লিশ বছর বয়সী ওই ব্যক্তি এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্যের বাড়িতে কাজ করত। গত তিন দিন ধরে নিখোঁজ ছিল। রোববার সকালে বাড়ির পাশে পুকুর থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে যায় Rajganj থানার পুলিশ। এরপর দেহটি উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর তোড়জোড় শুরু করেছে। ঠিক কী কারণে বা কীভাবে এই ঘটনা ঘটল তদন্ত করে দেখা হচ্ছে।
আসলে আমি একটা মিউচুয়ালে ছিলাম বিন্না বাড়িতে। হঠাৎ করে আমাকে এখানে যে প্রাক্তন পঞ্চায়েত শফিকুল বড় আব্বা উনি ছিল, ফোন করলো আমাকে যে আমার বাড়িতে যে ছেলেটা কাজ করতো তো দুই তিন দিন ধরে নিখোঁজ ছিল। সেটা আমি জানি, দুই তিন দিন ধরে নিখোঁজ ছিল। তো ওই পাশের পুকুরে মানে তাকে পাওয়া গেল, তো মারা গেছে উনি। আমিও দেখলাম ও খুব ভালো ছেলে ছিল, সবার বাড়িতেই থাক, মানে আমাদের বাড়িতে, মানে এই আশপাশের যতগুলো লোক ছিল সবার বাড়িতে যাইতো, ভালো লোক, এরকম কোনো অসুবিধা ছিল না যে ও নিজে আত্মহত্যা করে বা এরকম কোনো ব্যাপার, এরকম কোনো ব্যাপার নাই আর কি।
কদিন থেকে নিখোঁজ ছিল?
তিন দিন হয়ে গেল।
আজকে হঠাৎ দেখতে পেলো নাকি এরকম?
আজকে হঠাৎ আমিও আসলাম, দেখতে পারলাম যে হ্যাঁ ও জলে ডুবে মারা গেছে।
মানসিক কোনো সমস্যা ছিল কি না?
না না না, মানসিক কোনো সমস্যা ছিল না। ও এদের বাড়িতে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আছে এখানে, মানে ও এদের বাড়ির যে টুকটাক কাজ সেগুলো করে, এটুকুই আমার জানা আছে।
কি নাম?
ওর নাম, আমরা তো গ্রামের লোক পাইলট বলে ডাকি, কিন্তু ওর নাম সাইরুল ইসলাম ছিল।
সাইরুল নাম।